আজ নিজের চুল নিজেই কেটে একদম উড়িয়ে দেবো। ভেবেছিলাম Hair Donate করব, কিন্তু কিছু কারণের জন্য অনেক কথা শোনার পরে আমি আর ঠিক করলাম Hair Donate করব না। কেন Hair Donate করব না এই ভিডিওটা সব জানতে পারবে, প্লিজ ভিডিওটা দেখতে থাকো। হাই, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শান্তি আর্টস অ্যান্ড ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আবারও একটা হেয়ার রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিও। আর ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে কিন্তু সেলফ হেয়ার কাট নিয়ে এই ভিডিওটা, আর কিছু পার্সোনাল কথা তোমাদের সাথে শেয়ার করব। কিছু কিছু কথা না মনে একদম আঘাত দিয়ে দেয়, তো ওই জন্যে কিছু কথা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তোমাদের এর আগে একটা ভিডিওতে যখন আমি একটা হেয়ারের তেল মাখা ভিডিওতে বলেছিলাম যে আমি Hair Donate করব, তো যথারীতি ডোনেটের জন্য আমি কথাবার্তা সব বলে দিয়েছি। তারপরেও কেন আমি নিজে নিজে চুল কাটছি সেই কথাগুলোই আমি তোমাদের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো প্রথমে আমি হেয়ার কাট করার আগে হেয়ারটা কমিং করে নিই। তো আজকে আমি হেনা দিয়েছিলাম, হেনা দেওয়ার পরে সিরাম দিয়েছি, মানে হালকা চুল শুকিয়ে যাওয়ার পর। এবার তোমরাই বলো আমার চুলটা কি এতই খারাপ যে চুলটা একদমই নেওয়া যায় না, একদমই বাজে? দেখো সবসময় সব সিচুয়েশান মানুষকে বুঝতে হয়। এখন আমি দেখো হেনা করেছি, চুলটা আগের দিন অয়েল দিয়েছি, হেনা করেছি, সিরাম দিয়েছি, তবে কিন্তু আমার চুলটা দেখতে ভালো লাগছে। এবার তুমি যদি পাগলির মতন চুল খুলে বা চুলটা না আঁচড়ে যদি একটা ছবি তোলো তখন একদম বাজে লাগবে, তখন তোমাদের দেখতে ভালো লাগবে না, বলেছি ইস কি বাজে চুল রে বাবা, যতই বড় চুল হোক না কেন। কি ঠিক বললাম তো? তেমনই সিচুয়েশান কিছু আমার সাথে হয়েছে, কিছু কথা আমাকে শুনতে হয়েছে যা আমার একদমই ভালো লাগেনি। সত্যি কথা একদম মন থেকে বলছি একদমই ভালো লাগেনি। কেন আমার ফ্যামিলি থেকে আমার মাও শুনেছে, আমার দিদিও শুনেছে, একদমই পছন্দ না। দেখো এই হেয়ার ডোনেটের ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছিলো, আমি Hair Donate করব। বাট আমার যখন আমি ভেবেছিলাম অনেক দিন আগে থেকেই, অনেক বছর আগে থেকেই, তখন আমার হেয়ারটা এত বড় বড় ছিল না, আমার চুলে গোছ ছিল, বাট আমি নিজে সামলাতে পারতাম না বলে আমি বাড়াইনি চুলটা। আমার দিদির প্রচুর বড় বড় চুল, ও বলেছিল ও ডোনেট করবে, বাট আমার থেকে আমার দিদির চুলটা ভালো। আমি পুরো কনফার্ম ছিলাম যে আমি পুরো চুলটা দেবো। পুরো চুলটা বলতে আমি কাঁধ পর্যন্ত দেবো, ঠিক আছে? পুরো একদম রেডি আমি, যে আমি ফাইনালি দেবো চুলটা। আমি কিন্তু ফর্মও ফিল আপ করে নিয়েছি, কিন্তু লাস্ট মুমেন্টে এমন একটা কথা আমি শুনেছি, সত্যি আমার না এত খারাপ লেগেছে। দেখো, আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, এবার যদি এত বড় বড় চুল যদি আমি ঘাড় পর্যন্ত করে দিই, তোমরাই বলো তো কেমন লাগবে আমাকে? আর আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অতটাও ভালো নয় যে ফট করে একদম বয়েস কাট করে নেবো, কিছু বলবে না, এটা একদম অসম্ভব, সম্ভবের কিছুই নয়। হ্যাঁ, আমার ভালোর জন্য হয়তো বলেছিল যে তুমি হেয়ারটা পুরো ডোনেট করো। ইভেন আমাকে এটাও বলা হয়েছে হেয়ারটা পুরো ডোনেট করো, ডোনেট করলে আরও ভালো হবে, তোমার আরও ভালো গ্রোথ হবে। দেখো, আমাদের একটা বয়স হয়ে গেছে, আর আমরা যা এখন ভেজাল খাচ্ছি, 80% ভেজাল, তো এখন ভালো গ্রোথ হওয়ার কিছু, হ্যাঁ নিজেরা যদি ট্রিটমেন্ট করে অবশ্যই চুলটা কিন্তু ভালো হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার আগের যখন আমি হেয়ারের একটা তেল মাখছিলাম তখনকার চুল আর এখনকার চুল তো ডিফারেন্স দেখতে পাচ্ছ তো। আমি কিন্তু আগে প্রায় মাসে দুটো করে আমি কিন্তু হেনা করতাম, এখন কিন্তু হেনা করাও বন্ধ করেছি সত্যি সময়ের জন্য। আজকে দেখো হেনা করেছি, সিরাম লাগিয়ে চুলটা কত সুন্দর লাগছে, তোমরাই বলো সুন্দর লাগছে কি না। আর আমি যেদিনকে ফটোটা পাঠিয়েছিলাম সেদিনকে একদম হেয়ার কোম করা ছিল না, তেল দেওয়া ছিল না, তারপরে শ্যাম্পু করা ছিল না, উস্কো চুল ছিল, কারণ আমার মাথায় প্রচুর পেন ছিল, মাথা যন্ত্রণা করছিল, তো কিচ্ছু আমি করতে পারিনি। ওই বেসিসেই চুলটা দেখে আমাকে অনেক কমপ্লিমেন্ট দিয়েছে যে চুল ভালো না, চুলটা পুরো দিয়ে দিলে ভালো হবে। তো আমি বলেছিলাম আমি 22 ইঞ্চি দেবো কাঁধ পর্যন্ত। তো আমাকে বলা হচ্ছে যে কাঁধ পর্যন্ত দিলে ঠিক হবে না, তুমি আমরা ঘাড় পর্যন্ত কেটে নেবো। মানে আমার জিনিসটা একদম ভালো লাগেনি সত্যি কথা। আমার তখনই বিশ্বাসটা আমার চলে গেছে যে আমি কাঁধ পর্যন্ত আমি নিজে থেকে দেবো বলছি কাঁধ পর্যন্ত, সেখানে আমাকে বলছে আমরা নিজেরা কেটে নেবো ঘাড় পর্যন্ত, আমরা ঘাড় পর্যন্ত এত ভালো করে কেটে নেবো, পুরো বয়েস কাটের মতন করে দেবো, ভালো লাগবে। কিন্তু আমার সত্যি কথা পার্সোনালি একদমই ভালো লাগেনি। দেখো আমি ভিডিও করছি, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি, এই নয় যে আমি ভিউজ কামানোর জন্য এইসব কথা শেয়ার করছি। সত্যি আমি পার্সোনালি, হ্যাঁ, এরপরেও যদি ডোনেট ভালো, আমি যদি হেয়ার ডোনেশানের ভালো কন্ট্যাক্ট পাই, আমি অবশ্যই হেয়ার ডোনেট করব। কিন্তু এই যে ডোনেশনের জন্য আমি যে কথা বলেছিলাম, সত্যি আমার পার্সোনালি কথাগুলো একদমই ভালো লাগেনি, একদমই না। মানে এখানে মনে হয় মানে কী বলবো, এটা জোর করা হচ্ছে, তুমি হেয়ারটা পুরোটা দিয়ে দাও, এখানে তুমি এত বড় বড় রেখো না, তুমি ঘাড় পর্যন্ত করে নাও। আমি যেখানে বলছি আমি কাঁধ পর্যন্ত রাখবো, সেখানে আমাকে বলা হচ্ছে তুমি ঘাড় পর্যন্ত করে নাও। মানে এখানে পুরো একদম জোর জবরদস্তি হচ্ছে। ওই জন্য আমি সত্যি কথা আমি পুরো ব্লক করে দিয়েছি। আমি সোশ্যাল মিডিয়া থেকে আমার মানে আমি নাম্বারে ফোন করেছিলাম, নাম্বার থেকেও ব্লক করে দিয়েছি। কারণ আমি পার্সোনালি যেই জিনিসটা আমার ভালো লাগে না, আমি সত্যি তাদের সাথে একদম কন্ট্যাক্ট করতে রাখতেই চাই না।
একটা মানুষ তুমি যখন নিজে থেকে চাইছো যে এই জিনিসটা করবে, তখন যদি বাঁধা হয় না, তখন এমনি খারাপ লাগে। এই চুলটা আমি বাড়িয়েছি অনেক কষ্টে, এমনি এমনি চুল কিন্তু বাড়ে না, অনেকেরই আছে চুল, ঠিক আছে। হ্যাঁ, আমাকে অনেক ফটো দেখিয়েছে এর এরকম বড় চুল, তারা ট্রিটমেন্ট করে। আমি সত্যি চুলের পিছনে কিচ্ছু ট্রিটমেন্ট, আমি যদি চুল ট্রিটমেন্ট করি না, আমার চুল খুব ভালো হয়ে যাবে চুল। আর আমাদের চুলের কোয়ালিটি ভালো, একদম বাজেও নয় আর একদম ভালোও নয়, খুবই ভালো নয়, খুব খারাপ নয়, চলে যাওয়ার মতো। কিন্তু আমাকেও মানে আমার কথাগুলো সত্যি পার্সোনালি ভালো লাগেনি, ওই জন্যই আমি একটু অ্যাভয়েডই করলাম। লাস্টে কী করব, আমি বললাম চলো অল্প করে একটু চুল কেটেই নিই। তো তোমাদের সাথে এই সেলফ হেয়ার কাটিংটা শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কারোর সম্বন্ধে কারোর পার্সোনাল জিনিস নিয়ে কোনো কথা বলতে চাই না, ওই জন্য আমি কোনো ওয়েবসাইট বা কিছু তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, আমি জাস্ট বললাম কথাটা। তো আমি পরবর্তীকালে যদি আমার কোনো সুযোগ আসে যে আমি Hair Donate করব, আমার যদি তাদের ব্যবহার ভালো লাগে অবশ্যই আমি তাদের দেবো, আমি দেবো। আমি এখনও বলছি আমি Hair Donate করব, বাট আমি পার্সোনালি যেখানে স্যাটিসফাইড হব সেখানেই দেবো। আমার যদি বলে যে তুমি পার্সেল করো, আমি তাও করবো, আমি কুরিয়ার করে দেবো, ঠিক আছে। বাট আমার যেখানে স্যাটিসফাইড হবে না, মন মানবে না, সেখানে আমি দেবোই না একদম। আমরা যারা যারা Hair Donate করে তারা কিন্তু কোনো স্বার্থে করে না, ঠিক আছে। তারা কিন্তু যে না আমার জন্য যদি কারোর ভালো হয় হোক ভালো, কিন্তু উল্টেই যদি আমাদেরকেই কথা শুনতে হয় সেখানে একদম মনটা ভেঙে যায়, সত্যি কথা মনটাই ভেঙে যায়। তো এই ছিল আজকের কিছু কথা। আর কিছু সত্যি খারাপ লাগা মানে লেগেছে, আমার কথাগুলো খুবই লেগেছে। যখন প্রথম কথা বলেছিলাম না, আমি বললাম চলো ঠিক আছে, যখন দিনের পর দিন মানে একদিন পর যখন আমি কনফার্ম হয়ে গেলাম, তখনও যদি দেখি মানে ওরকম ধরনের কথা না যে তুমি না না তোমাকে ঘাড় পর্যন্তই করে দেবো, কাঁধ পর্যন্ত কী আছে ঘাড় পর্যন্ত করে দেবো, তখন মানে মনটা কোথায় যেন একটা ভেঙে গেল যে দূর, আমি এত আশা করে বললাম যে না ঠিক আছে আমি ঘাড় পর্যন্ত কাঁধ পর্যন্ত করব আমার বাবা বাড়ির বিরুদ্ধে গিয়ে, সেখানেও যদি বলে ঘাড় পর্যন্ত করে দেবে, ওনারা আসবেন এসে ওরা বুঝে সুঝে ওরা কেটে নেবে, মানে আমি যদি পিছন করে বসেও থাকি, আমার চুল যদি ঘাড় পর্যন্ত করে, আমার কিছু করার থাকবে না। তো আমি ভাবলাম অনেকজনকেই বলেছি, আমার বাড়ির ফ্যামিলিকে, আশেপাশের লোকদের বলেছি, বললো দরকার নেই দেওয়ার, তো যদি অন্য কোথায় সুযোগ থাকে আর ভগবান যদি চায় যে তোর চুলটা কোথায় ভালো কাজে লাগবে, অবশ্যই তুই ঠিক সেই সুযোগটা পাবি, আর যদি না চায় ভগবান তো হবে না। তো আমি এটাই ভেবেছি, ভগবানের উপর ছেড়ে দিয়েছি। তো আজকের হেয়ার কাটিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু বেশি কাটিনি, একদম অল্প, কিন্তু অল্পটা কেটেছি, দেখো পুরো সমান হয়েছে, কিন্তু আমি এটা কিন্তু ফার্স্ট টাইম কাটলাম, দেখলে তো। তো যারা যারা ভিডিওটা দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে মেম্বারশিপ নাও, ঠিক আছে? আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। Bye bye.